কোরআনের তাফসীর অনেক শোনা হয়, কিন্তু আমলের অনেক অভাব রয়েছে আমার মধ্যে। যে কথাগুলো আমরা শুনি, এই কথাগুলো আমরা আমাদের অন্তরে গেঁথে নিয়ে আমল করার জন্য আমরা চেষ্টা করব। আজকে শুরু হয়েছে তাফসীর কোরআন মাহফিলের প্রথম দিন। যে বক্তা মাগরিবের পর থেকে বয়ান করেছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। আমল করা দরকার। এখন তো যে আমরা শ্রোতা যারা আছি, এই 3 দিন আমরা কথা শুনবো, তফসির শুনবো, আল্লাহর কাছে দোয়া করতে থাকি এবং আমলের নিয়তে শুনবার চেষ্টা করি, তাহলে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করবেন। সর্বশেষ একটা কথা বলি আমি শেষ করছি। আমরা আমাদের মধ্যে অনেকে নেক আমল আমরা করি, কিন্তু গোনা ছাড়ি না। নেক আমলও করি, পাশাপাশি অনেক গোনার কাজেও আমরা জড়িত আছি। কালাম পাকের মধ্যে করণীয় আমল আছে, বর্জনীয় আমলের কথা আল্লাহ উল্লেখ করছেন। কিছু আমল করতে হবে, কিছু কাজ ছাড়তে হবে, নিষেধ করেছেন। তা আমল করার সাথে সাথে বর্জনীয় আমলও আমাদেরকে বর্জন করতে হবে, গোনা ছাড়তে হবে। আল্লাহ পাক তৌফিক দান।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মামুনুল হক সাহেবের আগমন, যশোরবাসীর পক্ষ থেকে, আদ-দ্বীনের পক্ষ থেকে নারায়ে তাকবীর,
শুভেচ্ছার স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
সুপ্রিয় সুধী মণ্ডলী, আমাদের মাঝে কাঙ্ক্ষিত মেহমান, মজলুম ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশের মানুষের প্রাণ স্পন্দন হযরত মাওলানা আল্লামা মামুনুল হক উপস্থিত হয়েছেন। আমরা একটু জোরদার কণ্ঠে নারায়ে তাকবীর, আরো জোরে শুনতে চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা জানি যে মিথ্যা অপসৃত হয়, সত্য উদ্ভাসিত হয়।
মামুনুল হক একজন দেওবন্দি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, ইসলামী বক্তা, লেখক এবং অধ্যাপক।
আজকের এই
তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব। নাস্তিক ও ধর্মনিরপেক্ষতাবাদীদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত সকল আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তিনি কয়েকবার গ্রেফতার হয়েছেন। তাকে অভিযুক্ত করে রাষ্ট্রদ্রোহের মামলা সহ অসংখ্য মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম তাকে এবং তার পরিবারকে মাদ্রাসা দখলদার হিসেবে চিত্রায়িত করলেও প্রকৃতপক্ষে তার প্রতিষ্ঠিত মাদ্রাসাই ফ্যাসিবাদীরা দখল করেছে। মামুনুল হক 1973 সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আল্লামা আজিজুল হক ছিলেন।